এই ভিডিওতে আপনারা একটি ছোট মেশিনের মাধ্যমে কি করে ব্যবসা শুরু করবেন সেটাই জানতে চলেছেন। এই ছোট মেশিনটির মাধ্যমে যে প্রোডাক্টগুলো তৈরি করা হয়, এই প্রোডাক্ট আমরা ছোট সময় থেকেই খেয়ে আসছি। এটি একটি ফ্রুট প্রোডাক্টের ব্যবসা, অর্থাৎ খাবার জিনিসের ব্যবসা। এই প্রোডাক্টের ব্যবসা তো বর্তমানে চলছেই এবং আগামী দিনেও এই প্রোডাক্টের চাহিদা কখনো ফুরাবে না। তো আপনারা যদি চান যে একটি মেশিনের মাধ্যমে কিছু প্রোডাক্ট তৈরি করে মার্কেটে বিক্রি করে ব্যবসা করতে, তাহলে আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ব্যবসাটি সম্বন্ধে ডিটেলসে বলবার জন্য এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন স্যার। স্যারই আপনাদের সমস্ত কিছু বলবেন। তো বন্ধুরা, বেশি দেরি করবো না। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। স্যার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। প্রথমেই দর্শক বন্ধুদের আপনার প্রতিষ্ঠানের নামটি একটু বলে দেবেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম নিউ হেরিটেজ মেশিনারি, এটা কুচবিহার ডিস্ট্রিক্টে।
তো আপনাদের অ্যাড্রেসটি কি রয়েছে কুচবিহার ডিস্ট্রিক্টের? যদি আসতে চায় কী করে আসবেন কেউ?
আমাদের অ্যাড্রেসটা রয়েছে Cooch Behar Railghumti, west of I T I. যে কাউকে জিজ্ঞেস করলে পেয়ে যাবেন। আর আপনারা যদি আসতে চান কখনো, যদি বাসে আসতে চান স্ট্যান্ডে নামবেন, স্ট্যান্ডে নামার পরে টোটো করে আমাদের এই অ্যাড্রেসটা বলবেন। আর যদি অসুবিধা হয় আমাদেরকে ফোন করবেন, আমরা গাইড করবো। আর ট্রেনে যদি আসেন নিউ কুচবিহারে নামবেন, ওখান থেকে টোটো বা অটো করে আমাদের এই অ্যাড্রেসে চলে আসবেন। তাও যদি কোনো রকম অসুবিধা পড়েন আমাদেরকে ফোন করবেন, আমাদের লোক গিয়ে আপনাকে গাইড করে নিয়ে আসবে।
তো আজকে আমাদের দর্শক বন্ধুদের এই ভিডিওর মধ্য দিয়ে কি business সম্বন্ধে বলতে চলেছেন?
আমরা যেটা বিজনেসের কথা বলতে যাচ্ছি সেটা অনেক প্রাচীনকাল থেকে চলে আসছে। এটা একটা খাবার তৈরি করার প্রোডাক্টের machine, হ্যান্ডমেড machine, ইলেকট্রনিক্স নয়, যেটা সকলেই জানেন। এই যে candy যে আমরা খাই, বাচ্চারা যে প্রিয়, বাচ্চাদের প্রিয়, এই candy তৈরি করার machine আমরা দেখাতে চলছি। আমাদের কাছে যেগুলো আছে সব হ্যান্ডমেড। তো ক্যান্ডির এখানে যেরকম আমরা স্যাম্পল দেখাচ্ছি যে গোল, এখানে অনেক রকমের স্যাম্পলের আমাদের কাছে আছে, ডাইস আছে অনেক রকমের। সেই ডাইসগুলো আপনারা আসলে দেখতে পারবেন, পছন্দ মতো নিতে পারবেন।
তো কি machine রয়েছে, মেশিনটি যদি একটু দেখান।
এই যে মেশিনটা দেখুন, হ্যান্ডমেড machine, আপনি সামনে একটু নিয়ে আসুন। এই যে গোল্ড ক্যান্ডির জন্য এই machine, ঠিক আছে, ললিপপ তৈরি হবে, এটা ললিপপ, এটাও ডাইসটা ললিপপের আছে।
মানে ললিপপ তৈরির machine রয়েছে।
আমাদের কাছে ডাইস আছে, স্টকে আছে, গোডাউনে অনেক আছে, আপনারা আসলে অনেক দেখতে পাবেন, পছন্দ করে নিয়ে যেতে পারবেন। সেটা ম্যাঙ্গোস শেপের আছে, স্টার শেপের আছে, লাভ শেপের আছে, অনেক রকম শেপের ডাইস পেয়ে যাবেন।
তো এবার আমি রিকোয়েস্ট করব এই মেশিনগুলোর মাধ্যমে কি করে ললিপপ তৈরি হয় যদি একটু দেখান দর্শকদের তাহলে ভালো হয়।
হ্যাঁ, চলুন তাহলে আমরা আমাদের যেখানে তৈরি হয়, candy তৈরি হয়, সেখানে নিয়ে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে তৈরি করা হচ্ছে। এই যে আপনারা দেখছেন আমাদের এই যে ললিপপের মেশিনগুলো, ঠিক আছে, বিভিন্ন রকম, হ্যাঁ, কি করে তৈরি করতে হয় আমরা এখানে চলে এসেছি, আপনাদেরকে কীভাবে তৈরি করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
মানে machine দিয়ে দেখাবেন কি করে তৈরি করতে হয়, তাই তো?
আপনারা ধৈর্য ধরে দেখুন একটু কীভাবে তৈরি করতে হয়। প্রথমে গ্যাসটা জ্বালিয়ে নেবেন, তারপরে একটা কড়াই তুলে দিবেন, কড়াইটা একটু গরম হতে দিবেন। দেওয়ার পরে আপনাদের যদি মনে করেন ললিপপ তৈরি করতে চান তাহলে পরিমাণটা প্রথমে কম দিয়ে করবেন প্রথম প্রথম, তারপরে যখন আপনাদের অভিজ্ঞতা হয়ে যাবে তখন বেশি পরিমাণে নিয়ে করতে পারবেন। প্রথমে আপনি কড়াইটাকে গরম করলেন, গরম করার পরে আমরা কম করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এটা কি চিনি রয়েছে তো?
হ্যাঁ, এটা চিনি। কড়াইটা গরম হওয়ার পরে চিনিটা ছেড়ে দেবো।
এখানে কতটা চিনি রয়েছে?
এখানে আমি কম পরিমাণ আড়াইশো গ্রাম নিয়েছি, ঠিক আছে, আপনাদের দেখানোর জন্য করেছি।
আচ্ছা, যা শুধু দেখানোর জন্য করছেন।
আপনারা প্রথম প্রথম কমেই করবেন, কারণ কি প্রথম প্রথম হয়তো সেরকমভাবে তৈরি করতে পারবেন না। যখন একটা অভিজ্ঞতা হয়ে যাবে তখন এক কেজি দুই কেজি আপনাদের যতটা করতে পারবেন সেভাবে আপনারা নেবেন। আমরা আজকে আপনাদেরকে দেখানোর জন্য সামান্য একটু পরিমাণ দেখাচ্ছি। এই যে কড়াই গরম হয়ে গেল, আমি চিনিটা ছেড়ে দিলাম। চিনিটা ছেড়ে হ্যাঁ হ্যাঁ আমাদের এখানে যখন আসবেন আপনাদেরকে ফর্মুলা দিয়ে দিব কীভাবে তৈরি করতে হয়, আপনারা ফর্মুলা অনুযায়ী করবেন।
আপনারা তো সব শিখিয়ে দেবেন কি করে কি করতে হয়,
আপনারা যদি শিখতে চান সেটাও আমরা শিখিয়ে দিব, ঠিক আছে। এই চিনিটা দিলাম, এখন পরিমাণ মতো চিনিটার পরিমাণ মতো জল ঢেলে দিতে হবে। এই দেখে নিন, এই সামান্য পরিমাণ জল দেবেন যেন একটু ডুবে থাকে চিনিটা। তারপর একটু নাড়তে থাকবেন, একটু নাড়লে ভালো হবে। আর আপনারা সবসময় যখন করবেন হিটটা একটু কমিয়ে নিয়ে করবেন, বেশি হিটে করবেন না প্রথম প্রথম। বেশি হিট দিলে হয়তো আপনারা অনুমান করতে পারবেন না। এখন চিনিটা মোটামুটি গলে গেছে। এখন আমরা দিব গ্লুকোজ। গ্লুকোজ যেহেতু আড়াইশো গ্রাম চিনি করছি, তো গ্লুকোজ পঞ্চাশ গ্রাম দেবেন। এটা আপনারা মাপার জন্য যন্ত্র রাখবেন। আমি একটা আনুমানিক পঞ্চাশ গ্রাম আমি দিয়ে দিচ্ছি। দেখুন এই গ্লুকোজটা, এটা আমরা গ্লুকোজটা দিচ্ছি যে পঞ্চাশ গ্রামের মতো, ঠিক আছে। যেহেতু আড়াইশো গ্রাম চিনি তার জন্য আমরা এতটুকু দিচ্ছি। আর যখন বেশি পরিমাণে করবেন তখন বেশি গ্লুকোজ দেবেন। এই যে গ্লুকোজ দেওয়ার পরে এখন আমরা দিব ফ্লেভার।
বলো।
এই ফ্লেভারটা বিভিন্ন রকমের পাবেন, কমলা লেবুর পাবেন, আমের পাবেন, তেঁতুলের পাবেন, যত ফল আছে ফলের ফ্লেভারগুলো পাবেন, ঠিক আছে। এই ফ্লেভারটা একটু এখানে ঢেলে দেবো আমরা। আমাদের কাছে যেটা আছে বর্তমানে কাঁচা আমের ফ্লেভার, এটা কাঁচা আমের ফ্লেভারটা একটা পরিমাণ মতো দেবেন, এক চামচ দেবেন, আড়াইশোর মধ্যে এক চামচ দিলেই হয়ে যাবে।
মানে এগুলো বেশি পরিমাণে প্রয়োজন হয় না, তাই তো?
না না, পরিমাণ যখন এক কেজি করবেন তখন একটু বেশি দিবেন, ঠিক আছে। এক চামচ দিলে হয়ে যায়, ফ্লেভার তো বেশি দিতে হয় না, ফ্লেভার এমনিতেই অল্প একটুখানি দিলেই অনেক ফ্লেভার হয়ে যায়। এই যে আমি এক চামচ পরিমাণ দিলাম, ঠিক আছে। এই ফ্লেভার হবে, এটা ম্যাঙ্গো ফ্লেভার, যেটা আম, কাঁচা আমের ফ্লেভারটা পাবেন।
ঠিক আছে। আর যদি মনে করেন আপনারা এই ফ্লেভারের সঙ্গে সঙ্গে একটা কালার দিবেন, কারণ কি কালার কালারিং জিনিস অনেকে পছন্দ করে, ঠিক আছে। যদি মনে করেন যে না কালার দিবেন না, দিলেন না, কিন্তু সাদা চকলেট তো অনেকে পছন্দ করে না, বাচ্চারা তো রঙিন জিনিসটা পছন্দ করে। তারপরে আপনি যদি মনে করেন একটা কালার দিবেন, বিভিন্ন রকমের কালার পাওয়া যায়, যেটা পছন্দ করেন, হলুদ দিতে পারেন, যেহেতু আমি আমের বানাচ্ছি আমি সবুজ কালার দেবো, ঠিক আছে। এরকম যে কম্বিনেশন করে যেটা ভালো হয়, হ্যাঁ অরেঞ্জ কালার পাওয়া যায়, সেটা পাওয়া যাবে, সেটা মাপ মতো দিবেন।
মানে অরেঞ্জ বানালে অরেঞ্জ কালার দেবো, তাই তো?
কালারটা বেশি দিবেন না, এক ফোঁটা দিলেই অনেক হয়ে যায়, ঠিক আছে। যখন বেশি কালার দিবেন তখন কী হবে, তখন কালারটা বেশি হয়ে যাবে, তখন দেখতে ভালো লাগবে না, বেশি কালারটা অনেকে পছন্দ করে না। আমি এই যে কালারটা এই যে দেখছেন, আমি সামান্য একটু পরিমাণ ফেলে দিচ্ছি, এই দেখবেন এখন কালারটা হয়ে যাবে, ঠিক আছে।
দিও না, দিও না,
এই দেখুন সামান্য একটু দিয়েছি, এই দেখেন কালার চলে আসছে, সবুজ কালার। যেহেতু আমি ম্যাঙ্গো বানাচ্ছি, ম্যাঙ্গো ফ্লেভারে বানাচ্ছি, আমি একটু সবুজ কালার দিয়ে দিলাম।
কাঁচা আমের মতো একদম স্মেল চলে এসছে।
এখন হ্যাঁ হ্যাঁ চলে আসছে। কিন্তু এখন নেক্সট কাজ হলো কতটুকু টেম্পারেচার দিবেন, ঠিক আছে। আমরা টেম্পারেচারটা বলে দেবো, আমাদের টেম্পারেচারটা মাপতে হবে, কখন নামাতে হবে সেটা হলো এটা একটা থার্মোমিটার, সেটা দিয়ে আমি টেম্পারেচারটা মাপার পরে তারপরে নামিয়ে দেবো, ঠিক আছে।
এটা কি রয়েছে? থার্মোমিটার
এটা দুশো আশি থেকে তিনশো ফারেনহাইট টেম্পারেচারটা দেখতে হবে। যখন দুশো আশি থেকে তিনশো ফারেনহাইট টেম্পারেচার আসবে তখন নামিয়ে এটা নামাতে হবে, নামানোর পরে মেল্ট করতে হবে, মেল্ট করে তারপরে ডাইজে আমরা ফেলবো, ঠিক আছে। আমরা দেখাচ্ছি টেম্পারেচারটা, আমি ইয়ে করে দেখাচ্ছি। এই যে টেম্পারেচার মাপছি, দেখে নিন দুইশো চল্লিশ বর্তমানে, আর একটু হিট দিতে হবে, ঠিক আছে।
বলো দুশো
দুশো আশি থেকে তিনশো ফারেনহাইট দিতে হবে যেহেতু, ঠিক আছে। আমি হিট করে দেখাচ্ছি, একটু ঘাটবেন মাঝে মাঝে, না ঘাটলে মেলটা ভালো হবে না, ঠিক আছে। আমি টেম্পারেচারটা দেখাচ্ছি, এই যে এখন এই দুইশো আশি হয়ে গেল, আমি এখন গ্যাসটা বন্ধ করে দেবো, ঠিক আছে। আমার এটা প্রোডাক্ট তৈরি হয়ে গেছে। আপনারা এটা ট্রের মধ্যে ঢালতে পারেন, ট্রের থেকে অনেকে টাইলসে পছন্দ করে, টাইলসে আটকায় না, হ্যাঁ টাইলসের মধ্যে ভালো হয়।
মানে টাইলসের মধ্যে ভালো হয়, তাই তো?
এখন অনেকে টাইলসে না করে ট্রের মধ্যে করে, তো আমরা আমরা টাইলসের মধ্যে করে দেখাচ্ছি, ঠিক আছে। টাইলসে সুবিধা কি, আটকায় না। আমরা টাইলসের উপর এখন এটা ঢেলে দেবো। এটা হলো মিষ্টি পাউডার, ঠিক আছে।
এটা কি পাউডার দিয়েছেন?
এটা মিষ্টি পাউডারের মধ্যে ঢাললে কি হয়, এটা আটকাবে না, চিটচিটে ভাবটা থাকবে না, তাড়াতাড়ি উঠে আসবে, ঠিক আছে। এটার মধ্যে ঢেলছে, অনেকে সর্ষের তেল দিয়েও করে, ঠিক আছে। সর্ষের তেল দিলেও আটকায় না, কম আটকায়। তো আমরা পাউডার দিচ্ছি, ঠিক আছে। পাউডারটা দিলে সম্ভবত ভালো হয়, তেলের থেকে ভালো হয়। এখন এটাকে ভালো মতো মেল্ট করবো আমরা, ঠিক আছে। মেল্ট করতে হবে, মেল্ট না করলে ললিপপ ঠিকমতো হবে না। এটা মেল্ট করবেন আপনারা যেভাবে পারেন, গরম আছে বলে আমি এটা দিয়ে করছি।
এই ঠান্ডা হয়ে যাচ্ছে এখন, যত মেল করবেন তত ভালো হবে। গরম বলে এভাবে করছি, যখন ঠান্ডা হয়ে যায় হাতে হাতে করতে হবে। হাতে হাতে যত মেল করবেন তত ভালো হবে ললিপপটা। এই যে দেখে নিন, ওই মেলটা যে ছিল সেটাকে আমি হাতের মধ্যে একটু বেশি করে মেল করে নিচ্ছি, ঠিক আছে? তাহলে ললিপপটা আরও ভালো হবে, সুন্দর হবে, সুন্দরভাবে উঠবে, করতে পারবেন। এবার করে নিলেন, ঠিক আছে? আমি তো মেল করা একটু দেখিয়েছি আপনাদেরকে, কারণ আমি লম্বা করে নিলাম হাতের মধ্যে সুবিধার জন্য করে নিলাম, সামান্য পরিমাণ নেবেন। এ দেখে নিন, একটা এই গোল ললিপপের জন্য এতটুকু নিলে হয়ে যাবে, এতটুকু পরিমাণ নেবেন। এই যে হাতেও করা যায়, নাহলে কেজিতে কাটবেন। যেহেতু মেলটা আমি মেল ভালোভাবে করে নিয়েছি, হাত দিয়েও আমি ছিঁড়ে নিতে পারলাম, ঠিক আছে? আমি দেখাচ্ছি এখন কীভাবে করতে হবে, দেখে নিন আমি ডাইসের মধ্যে কীভাবে ফেলবো, ঠিক আছে?
প্রথমে স্টিকটা ঢুকিয়ে নিতে হবে, তাই তো?
হ্যাঁ, স্টিকটা আগে ঢুকিয়ে নেবেন এভাবে, এটা তো নরমই থাকে, এটা তো শক্ত না। দেখে নিন, যদি মনে করেন যে তেল লাগাবেন, সরষের তেল অনেকে লাগায়, তা আমি পাউডার দিয়ে করছি, দেখাচ্ছি, পাউডার দিয়ে করে দিচ্ছি। একটু পাউডার লাগিয়ে নিলাম, তাহলে কী হবে, এখানে যখন ডাইসের থেকে বের করবো তখন আটকাবে না, ঠিক আছে? আমি এখানে বসিয়ে নিলাম, বসিয়ে নিলাম, ব্যাস। এই যে আমি এটাকে প্রেস করলাম,
মানে যখন এটা করবে এটা মেশিনটাকে ভালো করে আটকে নিতে হবে, তাই তো?
হ্যাঁ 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 এই দেখুন সুন্দর একটা ললিপপ বেরিয়ে গেল, দেখছেন?
বাহ, খুব সহজে ললিপপটি তৈরি হয়ে গেল।
ঠিক আছে, কোনো পরিশ্রম নেই, সেরকম কোনো প্রেশার দিতে হয় না মেশিনে, শুধু গোল করে কাঠি ঢুকিয়ে দিয়ে শুধু এটাকে হালকা করে প্রেস করবেন, তাহলে এবার ললিপপ বেরিয়ে যাবে।
এই পদ্ধতিতে তো বিভিন্ন ডাইসেরগুলো তৈরি করা যেতে পারে।
হ্যাঁ, আমাদের কাছে অনেক রকমের ডাইস আছে, কেউ অনেকে স্টার করে, অনেকে লাভ সিম্বলের মতো করে, এরকম অনেক রকমের ডাইস আছে আমাদের কাছে। আপনারা আসবেন, আপনাদেরকে দেখিয়ে দিব, আপনারা দেখবেন পছন্দ মতো জিনিস নিয়ে তারপরে আমাদের সঙ্গে কীভাবে তৈরি করতে হয় সেটাও আমরা দেখিয়ে দিব। দর্শক বন্ধুরা, আমি একটা দেখিয়ে দিলাম, ঠিক আছে? অনেকে বুঝতে পারে না, তার জন্য আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? আমি আরেকটা নিলাম, হাতের মধ্যে গোল করে নিলাম একটু, তাহলে ওখানে প্রেশারটা পড়বে না, ঠিকমতো বসবে, মাপে মাপে বসবে। এই কাঠিটা একটু ঢুকিয়ে নিলাম, ঠিক আছে? আমি যেভাবে ঢুকে ঢুকিয়ে নিলাম, ঢুকিয়ে নেওয়ার পরে মেশিনটা তুললাম, এটা পাউডারটা লাগিয়ে নিলাম, ঠিক আছে? এই যে এখানে বসিয়ে দিলাম। আর এমন করে বসাবেন যে কাঠির জায়গাটা যেন সরাসরি থাকে, নাহলে অনেক সময় অনেকে ভুল করে কাঠি একদিকে থাকে, কাঠির জায়গা একদিকে থাকে, তখন অসুবিধা হয় প্রেস করতে। এ দেখে নিন, হ্যাঁ, কাঠিটার জায়গায় কাঠিটা যেন থাকে। এই যে প্রেস করলাম, হুম, দেখুন, এই দেখুন গোল হয়ে বেরিয়ে আসলো, দেখছেন? দেখুন, এটার পরে আপনারা এটার কী করবেন, র্যাপার আছে, র্যাপার দিয়ে কভার করবেন। এই যে আমাদের এখানে কভারের র্যাপার পাওয়া যায়, এটা কেচি দিয়ে কাটতে হবে ছোটো ছোটো পিস, এটা রোল পাওয়া যায়, ছোটো ছোটো পিস করে কাটবেন, কাটার পরে এটাকে রোল করে দেবেন, ব্যাস ললিপপ তৈরি হয়ে গেল। এখন কীভাবে র্যাপ করতে হবে দেখে নিন। এই যে র্যাপারটা দেখলেন, রোলটা দেখলেন, আমি ওখান থেকে কেটে নিলাম, দুটো পিস কেটে নিলাম, দুটো দেখাচ্ছি। এইভাবে মাঝামাঝি নেবেন, নেওয়ার পর নিচের দিকে ইয়ে করবেন, করার পর এইভাবে মুড়ে দেবেন, একটা পাক দেবেন, এভাবে পাক দিলে অটোমেটিক হয়ে গেল, র্যাপ করা হয়ে গেল, ললিপপ তৈরি। আর একটা দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, এই যে মাপ মতো কাটবেন, এরকম সাইজে কাটবেন, বেশি বড় প্রয়োজন নেই, কারণ কি ললিপপটা তো ছোটো। যেটা আমাদের বড় শেপের যেগুলো আছে সেগুলোর জন্য একটু র্যাপারটা একটু বড় কাটতে হয়, এটার জন্য বেশি কাটতে হয় না, এটা ছোটো বলে আমরা এখানে মিডিলে রাখবো। রাখার পরে এইভাবে নিচের দিকে নিয়ে আসবো, নিচের দিকে নিয়ে এসে এবার নিচের দিকে নিয়ে এসে শুধু একটু ঘুরিয়ে দেবো, বাস। এই যে ঘুরিয়ে দিলাম, ব্যাস ললিপপ তৈরি। ঠিক আছে,
স্যার, আপনি তো ললিপপ তৈরি করে সমস্ত ডিটেলসটাই দেখালেন দর্শকদের, এ টু জেড দেখালেন। এবার আপনাদের কাছে কী কী machine ডাইস পাওয়া যাবে যদি একটু বলে দেন।
দেখুন দর্শক বন্ধুদের দেখাচ্ছি আমাদের কাছে কী কী machine আছে, কী রকমের machine আছে। এই যে মেশিনগুলো তো দেখছেন আপনারা, তো তো ভিডিওতে দেখাবো ভালো করে, ঠিক আছে। এই যে আমাদের কাছে বিভিন্ন রকমের ডাইস আছে, ঠিক আছে। ডাইসের মধ্যে ললিপপ ডাইস আছে, লাভ সাইন ডাইস আছে, স্টার মার্ক ডাইস আছে, ফুলের মতো আছে, অনেক রকমের আছে ডাইস। ডাইসগুলো এই দেখে নিন, আপনারা সামনে আসলে ভালো মতো দেখতে পারবেন।
এগুলো কি পেতলের ডাইস রয়েছে?
হ্যাঁ, এগুলো সব পিতলের।
যেহেতু খাবার জিনিস পেতলের ডাইসই তৈরি করতে হবে।
হ্যাঁ, খাবার জিনিস তৈরি হবে, আর পিতল ছাড়া হতে চায় না, আটকে যায়, তার জন্য ডাইসগুলো পিতলেরই তৈরি হয়, ঠিক আছে। পিতলের এই যে ডাইসগুলো আমাদের কাছে আছে, আপনাদেরকে কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি, শুধু আপনাদেরকে দেখাচ্ছি। এ এটা গোল গোল ললিপপের, হুম, এখানে ডাইস নেই, এমনিতে দেখাচ্ছি, ডাইসটা পরে লাগিয়ে নিতে হয়, খোলা দেখাচ্ছি কীভাবে এই ডাইসগুলো কীভাবে লাগানো হবে ওটা দেখিয়ে দিব, আমরা শিখিয়ে দিব।
এটা ললিপপের ডাইস সেট করা আছে না? আচ্ছা,
হ্যাঁ, এছাড়া আছে এই দেখুন ফুলের মতো ডাইসটা দেখে নিন।
এটা ফুলের মতো রয়েছে,
হ্যাঁ, আর আরও দেখাচ্ছি, এটা হলো আমের মতো ম্যাঙ্গো শেপ।
ম্যাঙ্গো ম্যাঙ্গো শেপে রয়েছে,
এটা এটা কীরকম গোল গোল যেটা থাকে, হ্যাঁ গোল স্টার, ঠিক আছে।
গোল গোল স্টার শেপে রয়েছে।
এছাড়াও অনেক রকমের ডাইস আছে, আসলে আপনারা পছন্দ মতো নিয়ে যেতে পারবেন। এছাড়া কি যে মেটেরিয়ালসগুলো লাগে আমাদের কাছে না পেলে আমরা কোথায় পাবেন সেটা দেখিয়ে দিব। আজ আপনাদেরকে সহযোগিতা করার জন্য আমরা আসি, মেটেরিয়ালসগুলো কোথায় পাওয়া যাবে।
কী কী মেটেরিয়ালস লাগে যদি একটু দেখান।
হ্যাঁ, মেটেরিয়ালসগুলো লাগতেছে, এই যে স্টিক লাগবে, হ্যাঁ স্টিক লাগবে আমাদের কাছে আছে আছে।
মানে চকলেটের স্টিক আপনার কাছে অ্যাভেলেবেল রয়েছে তো?
এছাড়াও আপনাদের কোথায় পাবেন না পাবেন আমরা দেখিয়ে দিব, আর যদি আপনারা না পান আমরা এনে দিব, অসুবিধা নেই, সহযোগিতা যতটা করতে পারি করবো। এই যে স্টিকের পরে র্যাপার, র্যাপারের রোল হয়, এটাকে কাটতে হবে ছোটো ছোটো পিস করে, আপনি ভিডিওর মধ্যে দেখতে পারবেন, পরে র্যাপারটা দেখতে পারবেন কীভাবে কাটতে হবে না হবে। এটা হলো গ্লুকোজ, হ্যাঁ লিকুইড গ্লুকোজ, এই মেটেরিয়ালসটা লাগবে।
এটা কি লিকুইড গ্লুকোজ?
তবে এটা হলো ফ্লেভার, এই ফ্লেভারটা আমাদের কাছে পাবেন, আর কোথায় পাবেন না পাবেন আমরা জানিয়ে দেবো। এই ফ্লেভারটা কি হয়, ফ্লেভারটা দিলে অনেকে অনেক রকমের ফ্লেভার তৈরি করে, কেউ আমের, কেউ কমলা লেবুর, হ্যাঁ অনেক রকমের ফ্লেভার হতে পারে। হ্যাঁ, আমাদের কাছেও পাবেন, আর আমাদের কাছে না পেলে কোথায় পাবেন আপনাদেরকে জানিয়ে দিব। হ্যাঁ, এটা কালার, যদি মনে করেন যে আপনারা আমের বানাবেন তাহলে সবুজ কালার দিবেন, হ্যাঁ কাঁচা আমের।
মানে কাঁচা আমের
যদি মনে করেন যে কমলা লেবুর ফ্লেভার দিবেন তাহলে কমলা লেবুর জন্য অন্য কালার দেবেন, হলুদ কালার বা কমলা লেবু কালার দিবেন, হ্যাঁ অরেঞ্জ কালার দিবেন।
অরেঞ্জ কালার,
বিভিন্ন ফ্লেভারের সাথে বিভিন্ন কালার থাকে, আপনারা সেইভাবে কালারটা ইউজ করবেন। এছাড়া আপনারা তো সবই দেখালাম। এছাড়া তো আর ও চিনি, যেটা চিনি তো সবসময় আপনাদের পাশাপাশি গালামাল দোকানে পেয়ে যাবেন। এছাড়া যা যেগুলো লাগে আপনারা আসুন, আমরা সম্পূর্ণ আপনাদেরকে সম্পূর্ণ তথ্য দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিয়ে তারপরে পাঠিয়ে দিব।
তো স্যার আপনি তো ললিপপ তৈরি করে দেখালেন, সমস্ত কিছু দেখালেন, র মেটেরিয়ালসও দেখালেন। এবার আপনার সামনে কিছু র মেটেরিয়ালস দেখতে পাচ্ছি, এগুলো কি রয়েছে?
এটা রয়েছে ফ্লেভার, দেখুন, হ্যাঁ আবার দেখাচ্ছি, দেখুন এটা ফ্লেভার, এটা কালার, এটা দেখুন স্টিক,
মানে ফ্লেভারটা তো আগেও দেখালেন, বলো। এগুলো কি ললিপপের স্টিক রয়েছে?
হ্যাঁ স্টিক, এই স্টিকগুলো দিয়েই তৈরি করা হয়। আর এই র্যাপার, র্যাপারগুলো আপনাকে তো দেখিয়ে দিয়েছি, তো আবার দেখুন, হ্যাঁ হ্যাঁ কিলো হিসাবে আসে, আমাদের কাছে সব কিছু পেয়ে যাবেন।
মানে এগুলো কিলো হিসাবে আসে তাই তো? আর এটা কি রয়েছে?
এটাও একটা এক ধরনের র্যাপার, হ্যাঁ ট্রান্সপারেন্ট র্যাপার, এটা একটু প্রাইসটা বেশি, একটু দামি একটু, এটা অনেকে দামি পছন্দ করে র্যাপার নিতে, তার জন্য এটা আমরা নিয়ে এসেছি।
ট্রান্সপারেন্ট ব্যাপার দেখতে পাচ্ছি।
আমরা চেষ্টা করব আপনাদেরকে এই র মেটেরিয়ালসগুলো আপনাকে দেওয়ার জন্য। আর যদি কোনো সময় কোনো প্রয়োজন হয় তাহলে আমরা কোথায় পাওয়া যাবে সেটা আমরা জানিয়ে দেবো।
আচ্ছা স্যার, আপনারা আপনাদের এই machine র মেটেরিয়ালস কত দূর পর্যন্ত সাপ্লাই করে থাকেন?
আমরা অল ওভার ইন্ডিয়াতে সাপ্লাই ট্রান্সপোর্টের মাধ্যমে করে দিতে পারি, ঠিক আছে। কেউ অনেকে আসতে পারে না, তাদেরকে আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিই, সেখানে কোনো আপনাদের অসুবিধা হবে না, সেটা আমরা দেখে নেব।
এই ব্যবসাটা কি গ্রামে শহরে সব জায়গায় করা যেতে পারে?
হ্যাঁ অবশ্যই, এটা গ্রামেও করতে পারবে আর শহরেও করা যায়।
আচ্ছা, এটা কি সবাই কি তৈরি করতে পারবে? এটা তো চকলেট একটি candy তৈরি তো একটু মানে কঠিনই রয়েছে।
হ্যাঁ এটা কঠিন আছে, আমরা সেটা দেখিয়ে দিব, ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব কিছুটা। আর আপনারা যখন নিতে আসবেন আমরা কি ফর্মুলা তৈরি হয় সেটা আমরা দেখিয়ে দিব। অসুবিধা হলে আপনারা ফোনে যোগাযোগ করবেন, আমরা তারপরেও দেখিয়ে দিব। আর আমাদের একটা ফ্যাসিলিটি আছে, আমাদের যে মেশিনগুলো আছে হ্যান্ডমেড machine, আপনারা নিজেরও করতে পারবেন, কোনো মেকানিক্যালের সেরকম প্রয়োজন হয় না। যদি কোনো সময় প্রয়োজন হয় সেটা আমরা সার্ভিস দিয়ে দেবো।
আচ্ছা স্যার, আপনাকে সর্বশেষ একটি প্রশ্ন, যারা এই ভিডিওটি দেখছেন এবং দেখে ভাবছেন যে এই ব্যবসাটি করবেন কিন্তু ব্যবসার কিছুই জানেন না, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আপনারা কেউ হয়তো ভাবছেন যে ব্যবসা শুরু করবেন, কি ব্যবসা শুরু করবেন ভাবতে পারছেন না। যেটা আমি বলছি এটা অল্প পুঁজিতে করা যায়, যদি ভেবে থাকেন করতে পারবেন। সেটা আমরা কীভাবে করতে হয় সেটা আমরা দেখিয়ে দিব, কীভাবে করতে হয় আপনাদেরকে সাহস দিয়ে দিব, আপনারা অবশ্যই করতে পারবেন, সেরকম কঠিন কোনো কিছু না। আর ফর্মুলা যেভাবে দিব আপনারা যদি করেন অবশ্যই করতে পারবেন।
তো আপনাদের সাথে যোগাযোগের মাধ্যমটা আরেকবার একটু বলে দেবেন।
আমাদের যোগাযোগের মাধ্যম আপনারা যদি ট্রেনে আসেন বাই ট্রেন, তাহলে আপনাদেরকে নিউ কুচবিহারে নামতে হবে। নিউ কুচবিহারে নামার পরে টোটো বা অটো ধরে আমাদের রেলঘুমটি ওয়েস্ট অফ আইটিআইয়ে আসতে হবে। আর যদি কোনো অসুবিধা হয় আপনারা ফোনে যোগাযোগ করবেন, আমাদের কেউ একজন গিয়ে আপনাদেরকে গাইড করে নিয়ে আসবে। আর যদি বাসে আসতে চান তাহলে mini bus stand, Cooch Behar mini bus স্ট্যান্ডে নামবেন, সেখান থেকে টোটো ধরে বলবেন যে রেলঘুমটি ওয়েস্ট অফ আইটিআই যাব, তাহলে ওনারা সেইভাবে আপনাদের আমাদের কাছে নিয়ে আসবে আপনাদেরকে।
তো স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
নমস্কার।